আপনি জানেন কি আমাদের চোখের একটি পাপড়ির বয়স কতদিন? আমাদের চোখের উপর ভ্রুতে কতটি লোম আছে? আমাদের মুখের যে কোনো খাবারের স্বাদ কতদিন পর্যন্ত থাকে? বাচ্চারা কোন সময় দ্রুত বড় হয়? আমাদের দেহের রক্তে কি পরিমাণ লবণ আছে? প্রতিদিন আমাদের হৃৎপিণ্ড কতবার আমাদের দেহে রক্ত প্রবাহিত করে? মানবদেহ সম্পর্কে এই ধরনের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, আমাদের দেহের রক্তে কি পরিমাণ লবণ আছে? সঠিক উত্তর প্রায় সমুদ্রের সমান। 2 নম্বর প্রশ্ন, প্রতিদিন আমাদের হৃৎপিণ্ড কতবার আমাদের দেহে রক্ত প্রবাহিত করে? সঠিক উত্তর 100 বার। 3 নম্বর প্রশ্ন, আমাদের চোখের একটি পাপড়ির বয়স কতদিন? সঠিক উত্তর 150 দিন। 4 নম্বর প্রশ্ন, আমাদের চোখের উপর ভ্রুতে কতটি লোম আছে? সঠিক উত্তর 500টি। 5 নম্বর প্রশ্ন, আমাদের দেহে কত বিলিয়নের বেশি নার্ভ সেল রয়েছে? সঠিক উত্তর প্রায় 100 বিলিয়ন। 6 নম্বর প্রশ্ন, আমরা কখনোই চোখ খুলে কি করতে পারি না? সঠিক উত্তর হাঁচি দিতে পারি না। 7 নম্বর প্রশ্ন, একটি শক্ত পাথর থেকে আমাদের দেহের হাড় কত গুণ বেশি শক্তিশালী? সঠিক উত্তর 4 গুণ শক্তিশালী। 8 নম্বর প্রশ্ন, আমাদের মুখে যে কোনো খাবারের স্বাদ কতদিন পর্যন্ত থাকে?
সঠিক উত্তর প্রায় 10 দিন পর্যন্ত থাকে। 9 নম্বর প্রশ্ন, প্রতিটি মানুষ হাঁটুর কোন অংশ ছাড়াই জন্মগ্রহণ করে এবং তা 2 থেকে 6 বছর পর্যন্ত দেখা যায় না? সঠিক উত্তর হাঁটুর ক্যাপ। 10 নম্বর প্রশ্ন, বাচ্চারা কোন সময় খুব দ্রুত বড় হয়? সঠিক উত্তর বসন্তকালে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।